নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুইটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু আবেগিক উত্থান পতন আশা করুন। স্থির থাকুন এবং জানুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য একটি ভালো সময় যা আপনাকে আপনার কল্পনা মুক্ত করতে দেয়। আপনি আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতনদের শ্রদ্ধা পাবেন এবং আপনার ক্যারিয়ার অব্যাহত থাকবে। এটি স্বীকৃতি এবং অগ্রগতির জন্য একটি ভালো সময়। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং নতুন লক্ষ্য সেট করতে কিছু সময় নিন। আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ গভীর হবে এবং আপনি একে অপরকে সমর্থন করার উপায় খুঁজে পাবেন। আপনার অংশীদারের সাথে আবেগিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার প্রত্যাশা করুন। আপনি সৌন্দর্য এবং ঐক্যের সাথে একটি চ্যালেঞ্জিং সময় কাটিয়ে উঠবেন। আপনার পিতা একটি স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হবেন, তবে যথাযথ যত্নের সাথে তিনি দ্রুত সুস্থ হবেন।
বন্ধুত্বগুলি আরাম এবং সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে প্রশংসিত অনুভব করবেন। আপনার মন শান্ত করতে সচেতনতা এবং ধ্যান চর্চা করার কথা ভাবুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত পরিশ্রম করছেন না। অংশীদারিত্বের মধ্যে ধারণা এবং সমর্থনের বিনিময় আপনার ব্যক্তিগত বৃদ্ধিতে যোগ করে। এই দিনগুলিতে আপনি কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শীঘ্রই উন্নতি করবে। বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি সহজে জটিল বিষয়গুলি আয়ত্ত করবেন, যেহেতু আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়তে থাকবে। আপনার গ্রেডগুলি আপনার কঠোর পরিশ্রমের প্রতিফলন হবে এবং আপনি আপনার সমস্ত বিষয়গুলিতে উন্নতি দেখতে পাবেন। আপনার খাবার সম্পর্কে সঠিক যত্ন নিন, বিশেষ করে মাইগ্রেনের রোগীরা, যাদের খাওয়া বাদ দেওয়া উচিত নয়, অন্যথায় এটি তাদেরকে অহেতুক মানসিক চাপ দিতে পারে। আপনার এই দিনগুলিতে আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে। জীবন এবং কাজের প্রতি আপনার পদ্ধতির জন্য একজন কৃতী এবং নিখুঁত ব্যক্তি হন। আপনার মধ্যে সুন্দর মানবিক মূল্যবোধের সাথে একটি উষ্ণ হৃদয় এবং অন্যদেরকে সাহায্য ও নির্দেশিত করার একটি সহজাত প্রবৃত্তি থাকুক। এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার পারিবারিক জীবনে ঐক্যবদ্ধতা আনবে। এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন, যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। আপনি যা কিছু করবেন তাতেই নিখুঁত হবেন। আপনি দক্ষতা দেখিয়ে আপনার চারপাশের মানুষের কাছে আপনার অস্তিত্ব প্রমাণ করুন। সময়ের সাথে সাথে চলার সাথে আপনজনদের সময় দেওয়াও দরকার। এই কথাটা আপনি বুঝতে পারবেন, কিন্তু তবুও আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতে পারবেন না। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে সত্যি সুন্দর হবে। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনা করুন। স্বাস্থ্যের সমস্যার জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে অসমর্থ হওয়ায় কিছু প্রতিকূলতার সামনা করা সম্ভবপর। কিন্তু আপনাকে সম্মুখে চালিত করতে আপনার যুক্তি ব্যবহার করুন। কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে।
আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করবেন। সহকর্মী ও অধস্তনদের থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। সফর এবং ভ্রমণ আনন্দ আনবে এবং অত্যন্ত শিক্ষামূলক হবে। এই দিনগুলিতে আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ হবে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দিত হবেন। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। আর্থিক বিষয়ে কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন। পারিবারিক সমস্যা মেটাতে প্রতিবেশীদের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।